Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আজকে ভিডিওটা রান্না করতে শুরু করছি। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন এদিকে চা বসিয়ে দিয়েছি। তো চা খেয়ে দিয়ে দিনটা শুরু করব। তো আজকে তো হচ্ছে রাখি পূর্ণিমার দিন, কে কোথায় ঘুরতে যাবে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই না কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকবে। চলো আসছি আবার পরে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, দেখো চাটা আমার প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার ছোট্ট ছোট্ট ভাই বোন দাদা দিদি সবাইকে। আমি তো সবাইকে রাখি পরাতে পারবো না, দূর থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দিলাম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে দিলাম। তো তোমাদের জন্য আজকে একটু স্পেশালভাবে পুজো করব। তো তোমাদের সাথে অনেক দিন ধরে পুজোটা আমি শেয়ার করি না, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে, কারণ আমার পার্সোনাল প্রবলেমের জন্য তোমাদের সাথে মানে পুজোটা আমি শেয়ার করি না। তো চলো আজকে তোমাদের সাথে আমি পুজোটা শেয়ার করব। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি সমস্ত ভাই বোন দাদা দিদি যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, ভালোভাবে এনজয় করিয়ে কাটাও তোমাদের ভাই বোনেদের সাথে, ফ্যামিলির সাথে। আর আজকের দিনটায় আমার এতটাই কপালটা খারাপ, আজকের দিনটা আমাকে কেউ রাখি পরায়নি। যেহেতু আমার অনেক দূরে বিয়ে হয়েছে, কে আসবে বলো আমাকে রাখি পরানোর জন্য এত দূর। তো এদিকে আমি সকাল সকাল স্নান করে এদিকে দেখো বাড়িতে ছিল অল্প কটা ফুল পেয়েছি, তো ভাবলাম এদিকে সাদা ফুলগুলো নিয়ে নিই। বাড়িতে ছিলাম নয়নতারা ফুল, আর এইদিকে রাস্তার সাইডে আমাদের বাড়িতে বাড়ির সামনে গাছ আছে, এইদিকে সাদা ফুল। আজকে স্নান করতে করতে মানে অনেকটাই লেট হয়ে গেল। ওইদিকে আবার ভাবছি তাড়াহুড়ো করে এদিকে পুজোটা করে ওইদিকে আবার রান্নাটা করতে হবে। তো পুজো রান্না দুটাই একসাথেই করব। তো চলো। আর এদিকে দেখতে পাচ্ছ কি তোমরা সকাল সকাল কত রোদ্দুর উঠে গেছে। চলো এদিকে আমার ফুল ছিঁড়া প্রায় কমপ্লিট। এদিকে যাবো এবার আমাদের ঘরের সামনে ওইদিকে বেল গাছ আছে, বেলের পাতা ছিঁড়ে নেবো। বেল গাছে না এখনও বেল ধরে নেই, তো কোথায় যাবো এখন বেল পাতা খুঁজতে বলো, এখন সময় নেই। তো তার জন্য ওই বেল পাতা দিয়ে পুজোটা সেরে নেব। চলো আমাদের বাড়ির সামনে আছে, ছিঁড়ে নেব।
বেলের গাছটা যেহেতু অনেকটাই লম্বা, তো তিনটা পাতা পেয়েছি, দেখো এই তিনটা দিয়ে পুজোটা সেরে নেব। মানে নাগালে পাচ্ছি না, আমি কি আর করব। যেহেতু অনেক দিন ধরে পুজো টুজো দেওয়া হচ্ছে না, তো এদিকে সমস্ত কিছু পুজোর একদম পিঁড়ে টিড়ে ধরে একদম পুজোর মানে আসন টাসন সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, একদম ধুলো হয়ে গেছে। তার মধ্যে ওই রুম, আমাদের পাশের রুমটাতে ওইদিকে ভুট্টা রেখেছে, ওইদিকে সমস্ত বালু টালু একদম এইদিকে চলে আসে, কারণ মাঝের মাঝখানের বেড়াটা আমাদের হচ্ছে টিনের, তার কারণে কিন্তু এতটা প্রবলেম হচ্ছে। তার জন্য একটু পিঁড়ে টিড়ে উঠে আমি সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি, থালা বাসন বলো। আর অনেকেরই একটাই কথা আমাকে বলে যে কালী ঠাকুরটা কি ঘরে বসানো যায় না। আমি অনেক মানুষের অনেক ভিডিও দেখেছি, অনেকেই কিন্তু কালী ঠাকুর মানে ঘরেই পুজো করে। আমরা গ্রামে থাকি জন্য আমাদের মানে সমস্ত কিছু মন্দির আলাদা আলাদা করতে হবে, তাই না? আর যারা শহরে থাকে সমস্ত ঠাকুর টাকুর যে এক জায়গায় বসিয়ে রাখে তাদের কোনো কিছু হয় না। তাদেরকে আমি একটা কথাই বলবো যে যাকে যেখানে থান দেবে সে সেখানেই থাকবে। তো এখন আমার জায়গার শর্ট, এখন আমার মানে কোথায় রাখবো না রাখবো সেটা শর্ট, তার কারণে আমি এক জায়গায় বসিয়ে রেখেছি। আমার ঠাকুর এখানেই আমার হাতে পুজো পায়, এখানেই আমার হাতে জল পান পায়।
দেখে কিউট বাচ্চাকে দেখে।
মানুষের তো অনেক মনের ইচ্ছা থাকে, অনেক আশা থাকে যে আলাদা করে মন্দির করে পুজো করবে, কিন্তু আমারও ইচ্ছা আছে, আমারও আশা আছে, আমিও ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি যেন আমিও ঠাকুর আমিও যেন আলাদা মানুষের মতো করে আলাদা জায়গায় থান দিতে পুজো করতে পারি।
কি খাও মা তুমি? কি খাও মা? কি খাও? কামড়ে ধরে। তো দেখো বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম, সকাল থেকে সেরকমভাবে আর আসা হয়নি। তো ওইদিকে সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করে খুব জোরে খিদে পেয়েছে, তার জন্য সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি, ভেন্ডি ভাজা আর হচ্ছে আলু সেদ্ধ দিয়ে। তো ওইদিকে মেয়েকেও খিদে লেগেছে, মেয়ে কালকে কিছুই মুখে দেয়নি, তো তার জন্য আজকে আলু সিদ্ধ ভাত ভেন্ডি ভাজা দিয়ে খাইয়ে দিলাম। তো এখন দুপুরবেলা আবার রান্নাঘরে চলে আসছি। তো এদিকে করব আজকে মাছ কচু দিয়ে, আর হচ্ছে এখানে পটল ভাজা, পটল ভাজার জন্য কেটে রেখেছি, পটল ভাজা করব। তো চলো কচুটা বসিয়ে দিচ্ছি সিদ্ধ, একটু ভাপিয়ে নেব, নাহলে গলায় ধরবে। ননস্টিকের এটা ব্যবহার করা হয় না, তার জন্য ননস্টিকের কড়াইটার মধ্যে আজকে বসিয়ে দিয়েছে। তো চলো,
আমার মেয়ে ঘুমিয়েছিল দুপুরবেলা, ঘুম থেকে উঠে এমন বায়না ধরেছে ও জুস খাবে, তার জন্য ওর বাবা বাজারে গিয়েছিল। তো আমি বললাম যে তুমি বাজারে যেহেতু যাচ্ছ তো ওই সবজি কচু এমনি এমনি রান্না করলে ভালো লাগবে না, তুমি মাছ নিয়ে এসো। তার জন্য ওদিকে মাছ নিয়ে এসেছে, মাছের অল্প একটু ডিম দিয়েছে। তো আমি এখানে কারি পাতা আর সে মাছের ডিম আর বেসন দিয়ে ভেজে নিয়েছি, আর পটল ভাজা করে করছি এইদিকে। চলো তো ডালটা রান্না করে ওদিকে বরকে খাই খেতে দিয়ে আমি বুঝতে পারিনি যে ভাত আমার আমাদের দুপুরবেলা শর্ট হবে, কারণ সকালে রান্না করেছি অতটা বুঝতে পারিনি। তো আবার এদিকে ভাতটাও রান্না করতে হবে। তো আমি একদিকে রান্না করছি আর একদিকে আমার বর এদিকে কাজ করছে। ফ্যানটা দেখতে পাচ্ছ কত নোংরা হয়েছে, তার জন্য ও ফ্যানের পাখাগুলো খুলছে। ফ্যানের পাখাগুলো খুলে একদম সার্ফ দিয়ে পরিষ্কার করে ধুয়ে রোদ্রের মধ্যে একটু শুকিয়ে মুছে তারপর আবার লাগিয়ে দিবে। তারপরে ফ্যানের স্পিডটা না একদম বেড়ে যায়। ফ্যান যদি নোংরা হয় তুমি কত স্পিড দাও দাও তবু শরীরের মধ্যে হাওয়াই লাগে না, এমন একটা মনে হয়। আর আমার বরের মোবাইলটা এদিকে দেখো, আজকে আবার মেয়ে একটু আছাড় মারলো, এবারে পুরোটাই ভেঙে গেছে। তো এদিকে বাজে বারোটা পঁচিশ, তোমাদেরকে টাইমটা দেখাচ্ছি। তো এদিকে নতুন ঘরের কাজ চলছে, দেখো এদিকে নতুন ঘরটা প্রায় টিন তোলা, মানে টিন উপরের টিনটা ডাঙানো কমপ্লিট হলো। তো এটা হচ্ছে গরুর ঘর। এদিকে পাশে দেখছো একটা ভাঙাচুরা ঘর, এটা কিন্তু ভেঙে ওইদিকে নিয়ে যাচ্ছে, মানে এটা ঘর ভেঙে দেবে, এদিকে আমরা ঘর তুলবো, আর ওইদিকে হচ্ছে আমার ভাসুর ঘর তুলছে এদিকে গরু রাখার জন্য।
দেখো আমাদের ফ্যানটা ন্যাড়া হয়ে গেছে, এরকম হলে কেমন লাগবে ফ্যানটা। আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, এই ডালটা নামাইলে হয়ে যাবে। হাই করে দাও মাম্মা, তাহলে আমার স্নান করা কমপ্লিট। দেখো বন্ধুরা, এখন ফ্যানের স্পিডটা পুরো বেড়ে গেল।
তো খাওয়া দাওয়া করে আমরা তিনজনে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি এই দৃশ্য, হাওয়া করছে। তো ভাবলাম হাওয়া করছে, তো সকাল থেকে তো হাওয়াই করছে, তো কোনো ব্যাপার না। খাওয়া দাওয়া করে যে থালা বাসনগুলো ধুয়ে রাখিনি সেটা আমি ধুতে গেছিলাম, ধুতে গিয়ে একদম পুরো ঝড় চলে এলো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত জোরে বৃষ্টি পড়ছে, কত জোরে হাওয়া উঠছে। একটা মানুষ যদি এখানে সামনে পায় মনে হয় তুল হাওয়াতে উড়ে নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার। দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে দেখো সন্ধ্যার দিকে চা বানিয়ে নিয়েছি, চাটা খেয়ে একটু যাবো আবার বাজারে।
নেই, বেরু যাওয়া নাই তাহলে। এই তো ফাইন, বাহ ফাইন।
হাই করে দাও।
হাই করো, হাই করো, হাই করো,
বাবালি বাবালি।
হাই করে যাও। হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা করে দে, টাটা করো। হ্যাঁ করে করে আসলে হবে না।
আমার মেয়ের যদি মুড ভালো থাকে ক্যামেরা অন করার পর ও শুধু তোমাদেরকে একটা কথাই বলবে, হাই না সরি টাটা টাটা, ওই কথাটাই বলবে।
অন্যখান অন্যখান আনো।
আর এদিকে বাইরে বের হয়ে দেখছি কি সুন্দর করে মেঘটা দেখো, একদম লাল লাল হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কি?
দেখো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে আসলাম। বাজার থেকে একটু টুকটাক বাজার করার ছিল, এখানে কিছু কেনাকাটা করেছি। তো
দেখো বন্ধুরা, এখানে নেমন্তন্ন বাড়ি গেছিলাম, নেমন্তন্ন বাড়ি না, দোকানে নেমন্তন্ন ছিল তাই গেছিলাম। এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, এখানে আছে একটা নিমকি, দুটো মিষ্টি আর হচ্ছে একটা লাড্ডু। প্রসাদগুলো অনেকদিন হয়ে গেছে জন্য প্রসাদগুলো একদম সাদা সাদা একটু টাইপের হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, প্রসাদ তো প্রসাদ অল্প একটু মুখে দিলেই হবে।
চলো।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত।